আমি আজকে যে ব্যাপারে কথা বলবো এটা বেসিক্যালি একটা মোস্ট অফ এ review. তো যারা অনলাইনে আমরা শপিং করি তাদের জন্য বেসিক্যালি। তো এটা এরকম একটা অনলাইন শপের ভাউচার, যেখানে একটা ফোন কেনা হয়েছে স্যামসাং A5, 5200 টাকা, অ্যান্ড 100 টাকা আগেই কনফার্ম করা হয়েছে, আগেই বিকাশ করা হয়েছে। এটাই নিয়ম আসলে, তারা এটাই বলে যে বিকাশ 100 টাকা আগে পাঠাইতে হয়। সো এখানে ওইটাই দেখা যেতেছে, অ্যাডভান্স 100 টাকা। তো তারা বেসিকলি আপনার বাসায় ডেলিভারি দিবে না, কিছুই করবে না। তারা যেটা করবে যে এসে পরিবহনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস করবে। তো কুরিয়ার সার্ভিসের নিয়ম হলো যে এটা আপনার হাতে আসবে ফার্স্টে, আসার পর আপনি যখন টাকাটা পরিশোধ করবেন, এই 5200 টাকা এবং 60 টাকা ইনক্লুডেড, 5260 টাকা। তো পুরোটা আপনি যখন পরিশোধ করবেন তখনই আপনার হাতে এই ফোনটা আসবে, খুব ভালোভাবে র্যাপ করা। সো অর্ডার করা হয়েছিল A5, আসছে S5। So anyway it is okay, A5 or S5। তো ফার্স্ট যে ভুল, S5 এর জায়গায় A5 আসলো, সরি A5 এর জায়গায় S5 আসলো। পরে ফোনটা খুব সুন্দরভাবে র্যাপ করা, ফোনটা আমরা খুলি, S5, S5। তো যেটা হলো ব্যাপার যে ব্যাটারি আসে, আমরা ব্যাটারিটা ইনসার্ট করি। ওকে, সো এই ফোনটা যখন হাতে আসলো তারপর ফোনটা অন করা হলো, একটু টাইম লাগবে। সো ফোনটা আসার সাথে সাথে ফোনটা অন করে দেখা গেল ফোনের ডিসপ্লে কাজ করতেছে না। সো তারপর যেটা হলো যে এখানে যে নাম্বার আছে এই নাম্বারটাতে কল করা হলো, নাম্বারটা বন্ধ। তারপর অনলাইনে যেসব নাম্বারগুলো দেওয়া ছিল ওইগুলোতে ফোন করা হলো। সো ওই নাম্বারগুলোও ধরলো, ধরার পর বললাম যে ফোনটা এরকম কাজ করতেছে না। তখন তারা যেটা বললো যে আপনি আবার কুরিয়ার করে পাঠিয়ে দেন এরকম এরকম, তাহলে আমরা আবার নতুন একটা ফোন পাঠাবো, যেখানে ৫,৩০০ টাকা দেওয়া হয়ে গেছে। তো পরে বলা হলো যে যে অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে, এই যে 161/3 গ্রিন রোড, তো বললাম এই অ্যাড্রেসে গেলে কি আমি রিপ্লেস পাবো? তো তারা বললো যে না, ওই অ্যাড্রেসে গেলে আপনি পাবেন না, আপনার কুরিয়ার করতে হবে। তো যেটা হলো ব্যাপার যে মনে হলো ফেক, কুরিয়ার করলাম না, গেলাম ওই অ্যাড্রেসে। তো যাওয়ার পর 161/2 পাওয়া গেল। তো এখানে যখনই বলা হলো যে 161/3 কোথায়, তখন তারা বললো যে ভাই আপনি কি ফোন কিনছেন, ফোনটা কি নষ্ট, আপনি কি এটা রিপ্লেস করতে চান, এটা কি আপনি অনলাইনে কিনছেন? তখন বললাম হ্যাঁ। তখন বললো যে ভাই এরকম 161/3 কোনো জায়গায় নেই এবং এটা আসলে এক্সিস্ট করে না, এরকম কোনো অ্যাড্রেস নাই। তো তখন যেটা হলো যে জিজ্ঞেস করা হলো তারা কেমনে জানলো যে 161/3-এ এরকম ফোনই আসে। তো তখন তারা বললো এরকম 50 থেকে 60 জন মানুষজন এখানে এসে তারা তাদের সাথে ডিল করছে, প্রত্যেকেরই একই কথা যে তারা ফোন কিনছে অনলাইন থেকে 161/3, যেখানে হেড অফিস দেওয়া আছে, বাট ওই জায়গায় তারা যায় কোনো রিপ্লেসমেন্ট তো পাই নাই, ওই জায়গায় এই নামে কোনো অ্যাড্রেসই নেই, এরকম কোনো অ্যাড্রেসই নেই 161/3। তো এটা পুরোপুরি একটা চক্র, ফ্রড। সো এরা মানে খুবই খারাপভাবে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিতেছে। অ্যান্ড অনেকে আছে যে তারা কুরিয়ার করে পাঠাইছেও, কিন্তু তারা ওই মানে কুরিয়ার যে করছে ওই জায়গায়ও টাকা গেছে, ফোনটা যে পাঠাইছে ওই জায়গায়ও টাকা গেছে। তো তারা তো ব্যাক কিছু পাই নাই, তারা দিনের পর দিন এখানে এসে দাঁড়ায় ছিল, যা আমি শুনছি তার কাছ থেকে। সো আমারও এরকম টাকা লস গেছে। তো বেসিক্যালি আমার টাকা লস গেছে বললে ভুল হবে, আমার ফ্রেন্ড কিনছে তার টাকা লস গেছে। আমি এটা নিয়ে review বানাইতেছি যেন অন্য কেউ এই কাজটা না করে ফিউচারে। এই ফোনটা বেসিক্যালি যে ওয়েবসাইট থেকে কেনা হয়েছিল সেটা হলো mobile Gadget, এই যে তাদের ফেসবুক পেজ, লাইকও আছে প্রচুর। অ্যান্ড এই সেই পেজ যেখান থেকে প্রায় 50-60 জন ভিকটিম হয়েছে, অ্যান্ড তারা আবার ফোনটা রিপ্লেস করতে চাইছে, একই ঠিকানায় গেছে, কিন্তু এই নামে কোনো ঠিকানাই নেই। লাইক 161/3 এটা এক্সিস্ট করে না গ্রিন রোডে। তারা এরকম অফার দিতেছে তাদের পেজে যে 3 মাস গ্যারান্টি এবং 2 বছরের ওয়ারেন্টি।
পুরাই ফেক। বেসিক্যালি এই review টা যে কারণে দিচ্ছি যে ফিউচারে যেন কেউ এরকম মানে টাকাও লস না করে অ্যান্ড লাইফের ভ্যালুয়েবল যেসব টাইমগুলো আছে এগুলোও লস না করে। আমি ইভেন এরকমও শুনছি যে মানুষজন মুন্সিগঞ্জ, তারপর রাজশাহী, অনেক জায়গা থেকে কিনছে ফোনগুলা, তারা ওইখানেই এসে পরিবহনে পাইছে। যখন কাজ করে নাই তখন এই ইনভয়েসে যে হেড অফিসের ইয়া দেয়া আছে এখানে আসছে তারা, কিন্তু তারা তাদের ফোন তো পাই নাই, উল্টা আবার ফোনগুলো ফেরত দিতে হয়েছে তাদের, টাকাও পায় নাই, ফোনও পায় নাই, কিছুই পায় নাই, সব লস। সো আমি ভিকটিম হয়েছি, এই জন্য আমি চাইতেছি আর কেউ যেন এরকম ভিকটিম না হয়। এটা একটা অ্যাওয়ারনেস পোস্ট। Thank you.
আপনারা যদি পারেন তাহলে এই নাম্বারগুলোর বিরুদ্ধে কমপ্লেইন করতে পারেন, তাহলে অনেক মানুষ আর কি লাইক এরকম হ্যারাস হওয়া থেকে বাঁচবে।